আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে সব কমফোর্টেবলের মধ্যে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা খুব সুন্দর মাসলিন কটনের মধ্যে গর্জিয়াস করে কাজ করা একটা ড্রেস চলে আসছে ঈদের জন্য আর কি। কাপড় কিন্তু মাসলিন কটন, সালোয়ারও মাসলিন কটন। এটা ওড়না হবে কন্ট্রাস্টে, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা।
কাজ করা যায়।
এই যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে, ওড়নার দুই সাইড এরকম হেভি কাজ আর পুরো মাঝখানটা কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকা থাকবে,
1350। ম্যাজেন্ডা কালার, আরেকটা আছে মেরুন কালার। দামটা পড়বে হচ্ছে 1350।
মাত্র 1350,
এই যেটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি 1350 টাকা।
1350 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350। নেক্সট কালেকশন দেখাই। এটা আছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু সবগুলো কালার নতুন চলে আসছে। হ্যাঁ, এই যে আপনাদের পছন্দের সেই গারারাটা, যেটা হচ্ছে জামাটা সম্পূর্ণটা কাজ থাকছে ড্রেস।
এটা কিন্তু আপু প্রচুর রিকোয়েস্টের একটা ড্রেস।
এটা লাখনো কাজের গারারা, সালোয়ারের নিচে এরকম কাজ থাকছে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে মাত্র 1200 টাকা আপু,
1200 টাকা। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে আপনার এই যে মাস্টার্ড কালার, প্রত্যেকটার সাথেই সালোয়ার না হোয়াইট হবে। যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রাইসটা তো একই 1200 টাকা।
মাত্র 1200।
এটা একটা কালার আছে 36 থেকে 46, প্রাইস একই 1200 টাকা।
সাইজ হবে আপু 36 থেকে 46, মাত্র 1200 টাকাতে পাবো,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই যে পেঁয়াজ কালার, একই দাম 1200 টাকা।
1200 টাকা,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং সম্পূর্ণটাই কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা পেস্তা গ্রিন কালার, একই প্রাইস 1200 টাকা।
1200।
অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল কালেকশনগুলো, সো দ্রুত নিয়ে নেবেন। দামটা কি 1200। আর এটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস 1200-তে পেয়ে যাচ্ছেন।
জি,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার এটার কালার আর কি অলিভ কালার, সেম প্রাইস মাত্র 1200 টাকা প্রাইস।
1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটার কালার হবে তিনটা। এটা গলায় হাতায় কাজ থাকছে, জামার নিচেও কাজ, মাসলিন কটন কাপড়, আর সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাজ আছে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1350।
1350 টাকা।
জি,
মাস্টার্ড কালার এটা, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 1350।
1350,
সালোয়ার আছে, ওড়না আছে, 1350-এ পেয়ে যাচ্ছেন। দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই প্রাইস 1350।
1350।
গলায় হাতায় কাজ, জামার নিচেও কাজ, সেম প্রাইস 1350।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু মিক্সড কাপড়, মিক্সড কটন সিল্ক, কটনের মধ্যে হালকা সিল্ক মিক্সড আছে, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা আবার পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে মাত্র 1250 টাকা,
1250। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1250।
1250,
এই যে সালোয়ার নাকি আছে, 1250-এ পেয়ে যাচ্ছেন।
1250।
আরেকটা থাকছে অরেঞ্জ কালার, একই দাম, অনলি 1250 টাকা। সালোনা সবই পেয়ে যাচ্ছেন, দামটা একই 1250। নেক্সট কালেকশন দেখাবো, এটা ফুল কটনের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে বাবল প্রিন্ট করা কুর্তি আর কি।
1250 টাকা।
এই যে বাবলের কালারগুলো চেঞ্জ হবে শুধু, ঠিক আছে। এটার সাথেও সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 950 টাকা।
950। হোয়াইটে মেরুন ছিল, এটা হোয়াইটে সি গ্রিন, দামটা কি সেম সালোয়ার সেম ওড়না, 950।
950,
আর এটা হচ্ছে ব্রাউন কালার, হোয়াইটে ব্রাউন কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই থাকছে 950।
950 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে দুইটা, এটা চুনরি প্রিন্ট করা, হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, সাথে সালোয়ার হবে ওড়না হবে, ওড়নাটা প্রিন্টের। দামটা কত পড়ছে এটা?
এটা পড়বে মাত্র 750 টাকা।
750। কালার দুইটা, এটা একটা কালার আছে আরামদায়ক, মানে এখন যে ওয়েদার ভিউয়ার্স, রেগুলার অফিসে ভার্সিটি বলেন, বাইরে ইউজের জন্য বলেন, কোনো দাওয়াত প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য বলেন, সবকিছু পারপাসে কিন্তু এই ড্রেসগুলোর ডিমান্ড অনেক বেশি, নিয়ে নিতে পারবেন।
এগুলো গরমের জন্য একদম আরামদায়ক একটা ড্রেস।
এটা গারারা থাকছে আর ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
750 টাকা।
আর এটা হচ্ছে এইটা সেম 750, সাথে সালোয়ারও পেয়ে যাচ্ছেন, দামটা একই 750 টাকা।
জি, 750,
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা সেলফ কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র 1350 টাকা থাকবে।
1350। এই ড্রেসটা দেখুন, এটার মধ্যে কালার আছে তিনটা, মিষ্টি কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায়ও কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার থাকছে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম 1250।
মাত্র 1250 টাকা থাকবে।
মিষ্টি কালার, এটা একটা কালার আছে, সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে
এটা সালোয়ারটা আফগানি প্যান্ট থাকবে।
1250।
1250।
এই যে এটা একটা কালার আছে সেম 1250 টাকা প্রাইস।
সাইজ হবে 36 থেকে 46।
ওকে, নেক্সট এই ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণটাই কাজ করা, খাদি কটন কাপড়ে, মাল্টি কালারের কাজ, সাথে সালোয়ারের নিচে লেস আছে আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম
এটা পড়বে মাত্র 1350 টাকা।
1350। অ্যাশ কালার, একটাই কালার। এটা রংধনু ডিজাইনটা, এটা গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক থাকছে, সাথে সালোয়ারের নিচেও প্যানেল হবে আর ওড়নাটা কটনের মধ্যে মাল্টি কালারের কাজ প্রিন্ট থাকবে। এটার দাম ভাইয়া
এটা থাকবে মাত্র 650 টাকা আপু,
650। দেন এটা আছে, এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন অনেকগুলো, সম্পূর্ণটাই কাজ করা, লাখনো কাজ, এবং এটা জামা সালোয়ার ওড়না সবকিছুতেই কাজ থাকবে।
একদম কটনের মধ্যে,
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1200,
1200। এটা একটা আছে সেম 1200 টাকা।
1200 টাকা। সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস থাকছে
মাত্র 1200 টাকা।
1200 টাকা প্রাইস। দেন এটা একটা কালার হবে,
এছাড়াও হোলসেল পারপাস আপনি যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে, সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি 1200 টাকা।
মাত্র 1200,
নেক্সট এটা বটল গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1200।
1200 টাকা পেয়ে যাবেন।
ওকে, দেন এটা একটা কালার আছে ইয়েলো কালার, এটা সেম প্রাইস 1200 টাকা।
জি,
সালোয়ার একই থাকবে, দামটা কি 1200। দেন এটা লাখনো কাজের আছে, যেটা ফুললি কটন, জামা সালোয়ার সম্পূর্ণ কটন এবং জামা সালোয়ার সম্পূর্ণটাই কাজ করা থাকছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1200 টাকা পাবে আপনি।
1200 টাকা। ওকে, কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, বাসন্তী কালার, সেম 1200,
যারা অন্য কটন চাই এই ড্রেসটা নিতে পারে।
1200 তাই না?
জি,
আরেকটা আছে এটা পিঙ্ক কালার, সেম 1200 টাকা।
মাত্র 1200।
বটল গ্রিন কালারটা আছে, সেম দাম 1200।
জি, এটারও সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম 1200 টাকা। ওকে, সো যা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার ওমেন্স ক্যাভিটি নিউ মার্কেট কমপ্লেক্স বিশেষ বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নম্বর 107।
মাত্র 1200।
আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।